হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব সাউথ আফ্রিকায় যে টি টোয়েন্টি লিগটা শুরু হয়েছে, সেই টি টোয়েন্টি লিগে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু ওভারসিজ প্লেয়ার খেলছে। তো তার মধ্যে Gurbaz, Quinton de Kock and Anrich Nortje, এই তিনটে প্লেয়ার কিন্তু খেলছে এই সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগে। তো এই সব প্লেয়ারগুলো কাল কেমন পারফরমেন্স করেছে এ টু জেড কিন্তু আপডেট দেবো। এই সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একটা মেন ফাস্ট বোলার বলতে পারো আনরিক নকিয়া, সে কিন্তু কাল কিন্তু খেলেনি, ঠিক আছে। তো সেটা নিয়ে আপডেট দেবো যে কেন খেলেনি, তাহলে কি এখনও কি সে ইঞ্জুরি আছে সেই জন্য কি মাঠে নামছে না, তো সেটা নিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেশান আছে, সেটাও কিন্তু আলোচনা করব। তারপরে আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই জানুয়ারির লাস্ট বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে কিন্তু একটা ফাংশান অ্যারেঞ্জমেন্ট করতে চলেছে। এই ফাংশানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাদের নিউ ক্যাপ্টেন বা তাদের যে কোচিং স্টাফের যে পদগুলো খালি আছে সেখানে কিন্তু তাদের কোচিং স্টাফের নাম অ্যানাউন্স করবে, ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করবে এবং তাদের কিন্তু জার্সির কিন্তু নিউ স্পন্সর কিন্তু অ্যানাউন্স করতে চলেছে। তো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু একটা বড় কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে চলেছে এই জানুয়ারির লাস্টে বা ফেব্রুয়ারির ফার্স্টে, ঠিক আছে। তো এই নিয়ে কিছু আমি হিংস কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হবে, যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছে তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি Just sports bangla চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যেসব তোমাদের যেসব বন্ধুরা আছে ক্রিকেট বা আইপিএল ভক্ত তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। আর সময় নষ্ট না করে এক এক করে ভিডিওর টপিকসগুলো নিয়ে আলোচনা করি। তো ফার্স্ট আমি আলোচনা করবো যে সাউথ আফ্রিকা যে টি টোয়েন্টি লিগটা শুরু হয়েছে তাতে কাল কিন্তু ডারবান সুপার জায়ান্টসের ভার্সেস কিন্তু প্রিটোরিয়া ক্যাপিটালসের মধ্যে কিন্তু খেলা ছিল। তো এখানে কিন্তু বেশ কিছু কলকাতার কিন্তু ওভারসিজ প্লেয়ার কিন্তু খেলেছিল। যেরকম ডারবান সুপার জায়ান্টসের হয়ে কিন্তু প্রথম ব্যাট করেছিল কিন্তু ডারবান সুপার জায়ান্টস। এই ডারবান সুপার জায়ান্টসটা কিন্তু আইপিএলে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের টিম, যেখানে সঞ্জীব গোয়েঙ্কার কিন্তু এই টিমের ওনার। তো এই ডারবান সুপার জায়ান্টসে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের opener, wicket keeper opener Quinton de Kock কিন্তু খেলে। তো কুইন্টন ডিকক কিন্তু অনেক দিন পরে কিন্তু সে কিন্তু কাল কিন্তু ক্রিকেট ম্যাচে বা কাল কিন্তু সে <clears throat> প্রথম কিন্তু খেলেছে, ঠিক আছে, প্রায় চার পাঁচ মাস পরে, ঠিক আছে, টি টোয়েন্টি বিশ্বকাপের পরে কিন্তু সে কাল কিন্তু খেলেছে। তো ফার্স্ট কাল কিন্তু খেলে খুব একটা ব্যাটে কিন্তু রান করতে পারেনি, চোদ্দো পনেরো রান করে কিন্তু আউট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো তারপরে যদি আমরা কথা বলি যে প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে কিন্তু এই প্রিটোরিয়া ক্যাপিটালসে কিন্তু আইপিএলের দিল্লি ক্যাপিটালসের টিম। তো এই প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে কিন্তু সেকেন্ড যখন ব্যাট করতে আসে মেবি কিন্তু ডারবান সুপার জায়ান্টস প্রায় দুশো রানের ওপরে কিন্তু টার্গেট দিয়েছিল, যেখানে প্রিটোরিয়া ক্যাপিটালসের ওপেন করতে আসে কিন্তু গুরবাজ আর কিন্তু Will Jacks. তো এই দুটো প্লেয়ার, বিশেষ করে Will Jacks আর গুরবাজ, এই দুটো প্লেয়ার কিন্তু দুর্দান্ত কিন্তু শুরু করেছিল কিন্তু প্রিটোরিয়া ক্যাপিটালসের, যেখানে কিন্তু প্রায় একশোর ওপরে কিন্তু একটা পার্টনারশিপ করে দিয়েছিল এই দুজনে মিলে, যেখানে গুরবাজ কিন্তু দুর্দান্ত খেলেছে। আমি আগেও বলেছি ভিডিওয়, বারবার করে বলেছি যে কুইন্টন ডিককের চেয়ে কিন্তু গুরবাজ কিন্তু এই মুহূর্তে দুরান্ত কিন্তু ফর্মে আছে, আর গুরবাজ কিন্তু কলকাতার কিন্তু ফার্স্ট প্লেইং ইলেভেনে কিন্তু ডিজার্ভ করে, সে এই মুহূর্তে দুরান্ত কিন্তু ফর্মে আছে ভাই। কিন্তু গুরবাজ কিন্তু প্রিটোরিয়া ক্যাপিটালসের ওপেন করতে এসে সে কিন্তু তেতাল্লিশ বলে প্রায় নব্বই রানের একটা বড় ইনিংস খেলে, যেখানে গুরবাজ তিনটে কেবলমাত্র তিনটে চার মারে, সাতটা ছয় মারে, যেখানে দুশো স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করে। দুশো স্ট্রাইক রেটে ভাবা যায় যে গুরবাজ এতদিন ধরে ইঞ্জুরি থেকে রিকভার হয়ে কালই কিন্তু সে ফার্স্ট কিন্তু ম্যাচে খেলতে নেমেছে, আর ফার্স্ট ম্যাচেই কিন্তু সে কিন্তু নব্বই রানের কিন্তু একটা ইনিংস খেলেছে, যেখানে তেতাল্লিশ বলে যেখানে সাতটা কিন্তু ছয় মেরেছে। তো গুরবাজ কিন্তু সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিট, সে কিন্তু আইপিএলে Kolkata Knight Riders first playing ইলেভেনে কিন্তু উইকেট কিপার ওপেনারে কিন্তু সে কিন্তু ডিজার্ভ করে, ঠিক আছে। এই মুহূর্তে কুইন্টন ডিককের চেয়ে ভাই হান মানে এইট্টি পার্সেন্ট চান্স কিন্তু গুরবাজের কিন্তু বেশি আছে। তো দ্বিতীয় যে প্লেয়ারটা ভালো খেলেছে Will Jacks, open করতে সে কিন্তু কালো কিন্তু দারুণ খেলেছে, যেটা পঁয়ত্রিশ বলে চৌষট্টি রান করেছে, যেখানে তিনটে চার মেরেছে, পাঁচটা ছয় মেরেছে, একশো বিরাশি কিন্তু স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করেছে, আর বলও কিন্তু দারুণ করেছে। তো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের জন্য কিন্তু খুব ব্যাড নিউজ যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এমন একটা প্লেয়ারকে ভাই মুম্বাইকে দিয়ে দিয়েছে না, যে প্লেয়ারটা কিন্তু নেক্সট জেনারেশনে বা আইপিএলে কিন্তু সুপারস্টার প্লেয়ার হতে চলেছে। সে বল যেরকম করছে ভাই ব্যাটেও কিন্তু সেরকম রান করছে। তো ব্যাঙ্গালোরের কিন্তু উইল জ্যাক্সের ছাড়াই কিন্তু মোটেও কিন্তু উচিত হয়নি ভাই। ব্যাঙ্গালোর কিন্তু এবারও কিন্তু ভুলভাল ডিসিশন কিন্তু আইপিএলে নিয়েছে, এটাই কিন্তু প্রুফ। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কাল কিন্তু হেনরি ক্লাসনও খেলেছিল, কিন্তু হেনরি ক্লাসন দু বলে শূন্য রান করে কিন্তু আউট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এবার আমরা এবার আমরা কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্স বড় কিন্তু একটা অ্যানাউন্স করতে চলেছে তাদের ক্যাপ্টেন বা তাদের তাদের জার্সিতে কিন্তু নতুন স্পন্সর কিন্তু অ্যানাউন্স করতে চলেছে, বা কোচিং স্টাফে কিছু বেশ কিছু সদস্য কিন্তু অ্যাড করতে চলেছে। তো রিপোর্ট আসছে এই মুহূর্তে যে জানুয়ারি লাস্ট বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে কলকাতাটা ফাংশন অ্যারেঞ্জমেন্ট করতে চলেছে। তো এই ফাংশনে মেনলি কিন্তু কলকাতা নাইট তাদের নিউ ক্যাপ্টেন অ্যানাউন্স করবে হান্ড্রেড পার্সেন্ট। তার সঙ্গে কলকাতা নাইট রাইডার্স বেশ কিছু তাদের কোচিং স্টাফের সদস্য কিন্তু অ্যাড করবে, যেখানে অ্যাসিস্ট্যান্ট কোচের যে পদটা ফাঁকা আছে সেখানে হয়তো একটা অ্যাসিস্ট্যান্ট কোচ অ্যানাউন্স করবে, তারপরে মেনলি কিন্তু একটা ফিল্ডিং কোচ কিন্তু অ্যানাউন্স করবে। তারপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাদের জার্সিতে কিন্তু একটা নতুন কিন্তু স্পন্সর কিন্তু এবার কিন্তু অ্যানাউন্স করতে চলেছে। এটা কিন্তু ব্রেকিং আপডেটটা আমি সবার আগে দিলাম, ঠিক আছে। মেবি কিন্তু দুই থেকে তিনটে নাম কিন্তু কোচিং স্টাফে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই মুহূর্তে আলোচনা করছে, সেটা আমি অন্য একটা ভিডিও আলোচনা করবো, ঠিক আছে। আর কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি দুই থেকে তিনটে নাম কিন্তু শর্টলিস্ট হয়েছে, তার মধ্যে নাম আছে কিন্তু অবভিয়াসলি ভেঙ্কটেশ আয়ারেরও নাম আছে, ঠিক আছে। তারপরে আজিঙ্ক্য রাহানেরও নাম আছে, আর একটা ওভারসিজ প্লেয়ারের নাম আছে, সে নামটা আমি অন্য একটা ভিডিও আলোচনা করবো, ঠিক আছে। তো এই তিনটে প্লেয়ারের মধ্যে একটা কিন্তু ক্যাপ্টেন হচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তাজ এই পর্যন্ত, বাই।